আল্লাহ ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফিরুল্লাহ, এটা কি অবস্থা হয়ে আছে পুতুলটা? আল্লাহ দেখেন, ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম। আল্লাহ মাফ করো। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সকলকে নিয়ে একটি কালো জাদু যেখানে করা হয় একটি পরিত্যক্ত বাড়ি হতে উপস্থিত হতে যাচ্ছি, যেখানে কালো জাদু করা হয়। আমি শুনেছি যে সেখানে কালো জাদুর পরিচর্যা করা হয় এবং সেই বাসাটা সম্পূর্ণ হন্টেড, এবং যে কালো জাদু যে সকল জিন বা শয়তান বা ডেভিলস বলেন, সে ডেভিলসের বস মানে সেখানে বসবাস আছে, সেরকম একটা স্থানে আমি যাচ্ছি আজকে আপনাদের সকলকে নিয়ে। সম্পূর্ণ জঙ্গলের মাঝখানে সেই বাসাটা পরিত্যক্ত। তো দয়া করে সবাই আমার সাথে থাকবেন, আমার এই ভিডিওটা দয়া করে শেয়ার করবেন, কারণ আমি প্রচণ্ড সাহস নিয়ে সেই বাসাটার মধ্যে যাচ্ছি। তো দয়া করে সকলে দেখবেন ভিডিওটা, আর দয়া করে ভিডিওটি শেয়ার করে আমার সাথে থাকবেন। তাহলে চলেন সেই কালো জাদুর বাসায় যাওয়া যাক। আমি চলে আসছি সেই কালো জাদু, ভয়ানক কালো জাদুর বাসায়। এই বাসাটায় আমি শুনেছি যে কালো জাদুর পরিচর্যা করা হয়। দেখুন বাসাটা সম্পূর্ণ, দেখেন বন জঙ্গলের মাঝখানে, সম্পূর্ণ জঙ্গলের মাঝে হচ্ছে এই বাসাটা অবস্থান। তাহলে চলেন ভিতরে যাওয়া যাক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। চলেন ভিতরে যাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইয়া আল্লাহ, কি অবস্থা দেখেন। এই বাসায় যে মানুষেরা থাকতো তারা সবাই মারা গেছে, তারা সবাই মারা গেছে এই বাসার। তারপরের থেকে এই বাসাটা সম্পূর্ণ পরিত্যক্ত। আর এখানে আপনারা, আমি শুনেছি কালো জাদুর পরিচর্যা করা হয়। দেখেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কত পুরানো চেয়ার সবকিছু ভাবে পড়ে আছে। আমি শুনেছিলাম এই বাসায় যে মানুষেরা থাকতো, যে বুড়া বুড়ি থাকতো, তারা নিচে একটা মনে করেন আপনার একটা দোকানের মতো করে রেখেছিল, একটা রেস্টুরেন্টের মতো করে রাখছিল। তারা চালাইতো একটা রেস্টুরেন্ট, তাদের ব্যবসা। মারা যাওয়ার পরে এই বাসাটা সম্পূর্ণ পরিত্যক্ত হয়ে গেছে, আর এভাবে পড়ে আছে সব পরিত্যক্ত অবস্থা। দয়া করে সবাই শেয়ার করবেন ভিডিওটা, কারণ আপনি আপনাদের জন্য রিস্ক নেই, আপনাদের জন্য আসি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই ভিডিওটা শেয়ার করবেন প্লিজ, আর আমার পাশে থাকবেন। আউযুবিল্লাহ, আমি কিন্তু সম্পূর্ণ একা আসছি, সম্পূর্ণ একা আসছি আমি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই বাসায় আমি শুনছি কালো জাদুর পরিত্যক্ত টয়লেট। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরিত্যক্ত টয়লেট। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মাফ করো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখেন পর্দাগুলো, দেয়ালের কত পুরানো হইতে পারে বাসাটা। দেখেন দেয়ালের ইয়া পর্যন্ত খুলে যাচ্ছে, রং যেটাকে বলেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতান। দেখেন এই বাসাটা কি পুরানো, উপরে ছাদ সব ধসে পড়তেছে। এরকম একটা ভয়ানক বাড়ির মধ্যে আমি আজকে আসছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু। কি অন্ধকার দেখেন, কি অন্ধকার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। উপরে আমি যাই তাহলে আপনাদের নিয়ে এখন। আউযুবিল্লাহি মিনাশ, পুরো অন্ধকার। কি হলো এটা? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ মাফ করো। ওয়াস্তাগফিরুল্লাহ, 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 ওয়াস্তাগফিরুল্লাহ। দেন কি অন্ধকার, কি অন্ধকার। ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দরজাটা বন্ধ হয়ে গেছে না? আমি জানি না ক্যামেরার মধ্যে আসছে কিনা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কি পরিমাণ অন্ধকার দেখেন। ওয়াস্তাগফিরুল্লাহ, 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 ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এগুলি কি? এই পরিত্যক্ত টয়লেট। ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এগুলি কি? এগুলি কি? এগুলি কি? ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ। দেন কি পরিমাণ অবস্থা, সব পরিত্যক্ত হয়ে গেছে এই বাসা, সব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এগুলি কিছু না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ গো, এই বাসাটা আসলে ভয়ানক ভাই, আসলে এই বাসাটা ভয়ানক। আমি ফান করতেছি, আমি কোনো মজা। এই দেখেন কি পরিমাণ অন্ধকার, কি পরিমাণ অন্ধকার এই বাসা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ।
আল্লাহ আল্লাহ, এনে দুইবার হইল, এনে দুইবার হইল। এগুলি কি, এগুলি কি? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলি কি হইতেছে নে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জানি না ক্যামেরায় আসছে কিনা, কিন্তু দুইবার দরজাটা লেগে আছে। এই যে এই দরজাটা, এই দরজাটা, এটা দুইবার লাগে আছে এই দরজাটা। আমার কি করে যাওয়া ঠিক হবে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। চল উপরে যাই আমরা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ কি একটা অবস্থা, কি অবস্থা আল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দেখেন কি অবস্থা, বিছানার কি অবস্থা, শার্ট, সে তাদের জামা কাপড় দেখছেন পরে আছে এখনো, তাদের জামা কাপড়, সে ব্যবহৃত জামা কাপড়, এই দেখেন ব্যবহৃত তাদের কোট, ছেলে ব্যক্তির কোট যিনি এখানে ছিল, দেখেন কি পরিমাণ ধুলা জমে কি হয়ে গেছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচুর গন্ধ এই বাসাটার মধ্যে, একটা মনে ভাবসা গন্ধ থাকে, এই যে জামা কাপড়গুলি পরে আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন দেখেন, ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল। কি অবস্থা হয়ে গেছে। আমি শুনছি এই বাসার মধ্যে কালো জাদুর পরিচর্যা করা হয়। আল্লাহ আল্লাহ, আউযুবিল্লাহ। এগুলি আমি এগুলিকে পাত্তা দেওয়ার সময় নেই, এগুলিকে কাউ কোনো কানে দেবেন। এই দেন পরিত্যক্ত টয়লেট এটা ছিল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কি অবস্থা। দেখেন অনেক আগের গান শোনা যেত, একটা বড় সিডি থাকতো না, দেখেন তারা এটা হয়তো বা তারা সেভাবে গান শুনতো অনেক আগের। দেখছেন কত আগের। দেখেন রেডিও, কি বড় রেডিও, কি বিশাল বড় রেডিও, সে আগের। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির, শব্দ হইতেছে। দেখেন টুপি, টুপি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল। এই আ বিছানা, বিছানা দেখেন, ওই ওই মহিলার পার্স দেখেন, ওই যে ব্যাগ, ব্যাগ, ভেন্টি ব্যাগ, এটা এটাকে ডা এটাকে কি বলে, এই টেবিল, টেবিলের সামনে দেখেন আয়না। আল্লাহ, আমার শরীর বাধা আছে, ভয়ের কিছু না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহ। এই দেন বিছানা, তাদের বিছানা, ব্যবহৃত বিছানা, তাদের বিছানা। ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কি অবস্থা হয়ে গেছে বাসার, কি অবস্থা। ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়াস্তাগফির ই আল্লাহ, আল্লাহ দেখেন কি অবস্থা। আল্লাহ ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ মাবুদ, কি ভয়ানক ভাবে আছে দেখেন বাচ্চাদের। হেই আল্লাহ দেখেন কি অবস্থা। আল্লাহ ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি, আল্লাহ কি অবস্থা। আল্লাহ আল্লাহ মাফ কর। কিছু শব্দ দিতেছে দেখছেন, কিছু ইশারা দিতেছে, কিছু ইশারা দিতেছে এই বাসায়। দেখেন, পুরা পরিত্যক্ত বাড়ি, পুরা পরিত্যক্ত বাড়ি। আমি পুরো একা, সম্পূর্ণ একা সেই বাসায় আপনাদের জন্য, আপনাদের আনন্দ দিতে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। চারোদিকে জঙ্গল, চারোদিকে জঙ্গল। ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়াস্তাগফির, আল্লাহ কি একটা অবস্থা। ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ মাফ করো। স্বাভাবিক মানুষের জন্য না। আপনি যদি আসেন, আসে যদি এমন একটা কিছু দেখেন, হয়তো বা এটা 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 এটার উপরে কালো জাদু করা হয়েছে, হয়তো বা এগুলোর উপরে সাধারণত কালো জাদু করা হয়। ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। আল্লাহ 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 ওয়াস্তাগফিরুল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এটা পুড়ে গেছে দেখছেন। ওয়াল্লাহ আল্লাহুল আজিম। আল্লাহ মাফ করো, মাফ করো আল্লাহ। ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা না, এখানে এখানে আমার থাকা আসলে জীবনে রিস্ক হয়ে যাবে। এই জায়গাটায় থাকে এই মুহূর্তে আমার, এই মুহূর্তে আমার এখানে থাকা সত্যি জীবনে রিস্ক হয়ে যাবে, সত্যি। আল্লাহ মাফ করো। এটা যদি আমার গায়ের উপরে পড়তো এখন, আমার যদি গায়ের উপরে পড়তো এখন এই জিনিসটা, এটা যদি আমার এখন গায়ের উপরে পড়তো, আল্লাহ মাফ করো। এই জায়গাটার মধ্যে আসলেই আসলে এই জায়গাটা এই জায়গাটা উচিত না থাকা। আল্লাহ মাফ করো। এই জায়গার মধ্যে যে এই জায়গার মধ্যে আসলেই যদি আমার উপরে পড়তো, আমি যাই না, আসলে কোনো স্বাভাবিক জায়গা না এই বাসার। এই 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 বাসার দরজা জানলা এমনি, নো আল্লাহ ওয়াল্লাহ ওয়াল্লাহ, এই বাসা দরজা জানালা বন্ধ হয়ে যেতেছে, দেখছেন? এই বাসা সব দর এ ওয়াল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই বাসা দরজা জানালা এমনি বন্ধ হয়ে যেতেছে। এই বাসা আবার থাকা মোটে উচিত হবে না এই মুহূর্তে। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আমি এই বাসায় আমি জীবনে রিস্ক নিয়ে তো থাকা যায় না ভাই, এটা এখানে থাকলে এখন আমার জীবনে রিস্ক হয়ে যাবে। এই জায়গার মধ্যে যদি আমি এখন থাকি, কারণ এই জায়গার উপরে দরজা, এই দরজা সব বন্ধ হয়ে যেতেছে কোনোভাবে। মনে করেন যদি বাই চান্স বন্ধ, এই দেখছেন দেখছেন দেখছেন, আউযুবিল্লাহ, এই দেখেন এই দেখেন এই দেখেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ, এই দেখেন এখন পর্যন্ত এই দরজা বন্ধ হয়ে গেছে, দেখছেন? আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। এই বাসায় থাকা যাবে না, কারণ এই বাসায় ভয়ানক কোনো কিছু আছে, ভয়ানক কোনো কিছু আছে, কালো জাদু আছে। যারা বিশ্বাস করবে না, কালো জাদু আছে এই দুনিয়ার মধ্যে, কালো জাদু একশো পার্সেন্ট আছে এই বাসার মধ্যে করা হয়, কোনো কিছু এই বাসার মধ্যে আছে। এই বাসায় জীবনে রিস্ক নিয়ে তো থাকা যায় না ভাই। আপনার নিজে দেখছেন দরজা কীভাবে বন্ধ হইতেছিল সব কিছু। তো তো ভালো থাকবেন সবাই। আমি এখন চলে যাবো এই জায়গা দিয়ে, আমি কোন দিক দিয়ে যাবো আমি নিজে জানতেছি না। সব জায়গা দেখেন জঙ্গল, সকল স্থানে জঙ্গল। আমি যেই রাস্তা দিয়ে আইছি ওইটা তো পুরো জঙ্গলের ভিতর দিয়ে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ। আর দয়া করে ভিডিওটা শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।